হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বেশি ভালো নেই, শরীরটা একটু অসুস্থ। তাও আজ আপনাদের সামনে হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর চ্যানেল থেকে। অসুস্থ সব দিন থাকবে না, ঠাকুরের আশীর্বাদে আপনাদের কৃপায় হয়তোবা আমি সুস্থ হয়ে যাব। যাই হোক, এবার দেখুন আমি এখানে নিয়ে এসেছি একটা ভর্তা করব আজকে। এখানে আছে কাঁচা লঙ্কা, আর এখানে আছে রসুন, আমি তেলের পর একটু ভেজে নিয়েছি। আর এখানে আছে টাকি মাছ, যেটা আমি কড়া করে না ভেজে হালকা একটু ভেজে নিয়ে বেছে নিয়েছি। এখানে আছে ধনে পাতা কুচি, আর এখানে পেঁয়াজ ভাজি করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর এখানে আছে সরিষা। এই সরিষাটা দিয়ে আমি এই ভর্তাটা করব। দেখুন আমার প্রস্তুত প্রণালী। দেখুন, এবার আমি নিয়ে নেব কিছুটা সরিষা, এরপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এই দুটো আগে একটু বেটে নেব। এভাবে যদি বাটতে পারেন ভালো, আর যদি না পারেন সামান্য একটু জল দিয়ে নেবেন। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর তেলের পর সামান্য একটু ভাজা দিয়ে নিয়েছিলাম রসুন, সেটা। যদি আমি এখন মাছ দিয়ে দিই তাই মাছটার সঙ্গে এগুলো বাটা হবে না, মাছের গায়ে তেল আছে, এগুলো ছিলিপ কাটবে। এই জন্য দুটো আমি আগে একটু বাটা দিয়ে নেব সরিষা আর কাঁচা লঙ্কার মতো। এবার দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলোর সঙ্গে আমি লবণটা অ্যাড করে দিলাম। এবার আমি লবণটা দিয়ে এই মাছটা সঙ্গে সব কিছু একসঙ্গে বেটে নেব। দেখুন আমার বাটাটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা আমি এখন বাটাটা তেলের পরে দিয়ে একটু নেড়ে নিয়ে নামিয়ে মাখিয়ে নেব। আর কড়াইতে পেঁয়াজ, মরিচ, মাছ ভাজা তেলটা ছিল, আমি ওটাতে এই বাটাটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বাটাটা দিয়ে দেবো।
হয়ে গেছে, তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি ভেজে রেখেছিলাম যে দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ, এগুলো দিয়ে এখন এটাকে মেখে নেব। স্বাদের পরে স্বাদ, কত স্বাদ আর হবে। যারা টাকি মাছ খেতে চান না তারা এভাবে এই টাকি মাছের সরষে ঝাল ভর্তাটা করে খাবেন, দেখবেন আর কিছু লাগবে না এমন একটা ভর্তা হলে। আমি লবণটা আগেই দিয়ে দিয়েছি, আমার আর লবণ লাগবে না। আপনারা টেস্ট করে দেখতে পারেন, যদি আপনাদের লাগে আপনারা দিয়ে দিতে পারেন। আমার ভর্তাটা রেডি হয়ে গেছে, এবার আমি পরিবেশন করব। দেখুন আমার টাকি মাছের সর্ষে ঝাল ভর্তাটা হয়ে গেছে। এভাবে আপনারা একদিন করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen চ্যানেল রান্নাঘরটাকে সাবস্ক্রাইব করে আপনাদের আমার সঙ্গেই থাকুন। সরি একটু ভুল হয়ে গেছে, আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।